একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার কথাগুলো সকালের সবুজে আলোর ঝর্ণাধারা হয়ে ঝরে পড়ে। আমি দুঃখ নদীর মাঝি, পড়ে আছি এই ঘাটে তোমাকে পার করব বলে। অতলান্তের দিকে হাওয়া বয়ে যায়। জীবনের সুখ দুঃখের সব চাওয়া পাওয়া ফুরালে নিথরতার মৃতদেহ পড়ে থাকে মানুষের। আরও দূরে ওই ধূসর প্রান্তর পের হলে কাদের বসতি জানি না। মনের ভেতরে ছিন্ন মনবীণা বেজে যায়। স্বপ্নহীন দু চোখে ট্রেনের প্ল্যাটফর্মে আছে বসে ওই ভিখিরিণী নারী। আমি এই পৃথিবীর যে কোনো পথ ধরেই চলে যেতে পারি। আমার মনের খবর জানে ঢেউয়ের উচ্ছ্বাস।